বহুলা শক্তিপীঠ একান্ন শক্তিপীঠের অন্যতম। বর্ধমান জেলার কেতুগ্রামে অজয় নদীর তীরে এই মন্দির অবস্থিত। এই গ্রামের অধিষ্ঠাত্রী দেবী হলেন বহুলা এবং ভৈরব হলেন ভীরূপ। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে এখানে দেবীর বাম বাহু পড়েছিল। রাজা চন্দ্রকেতুর নামানুসারে এই গ্রামের নাম হয় কেতুগ্রাম। রাজা চন্দ্রকেতু কার্তিক ও গণেশ সহ বহুলার পাথর চিত্রটি প্রতিষ্ঠা করেছিলেন। দেবী এখানে কিরীটিধারী, ত্রিনয়নী, চতুর্ভুজা দুর্গা। দেবীর বাম দিকে কৌষ্টিক পাথরে অষ্টভুজ গণেশ আছে। বর্ধমানের কাটোয়া থেকে আট কিলোমিটার দূরে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি বিস্ময়কর স্থাপত্যের গর্ব বহন করে। গর্ভগৃহের সামনের দিকে একটি বড় উঠান আছে। এই মন্দিরের নির্মল পরিবেশ যা আপনার ইন্দ্রিয়গুলিকে শান্ত করবে। বাহুলা শব্দের অর্থ হলো অসাধারণ। এই দেবী যে সমৃদ্ধি নিয়ে আসে তা বোঝায়। কথিত আছে, বহুলা শক্তিপীঠ এমন একটি পীঠ যেখানে ভক্তরা কখনো খালি হাতে যাননি। তিনি তাদের হৃদয়ের প্রকৃত আকাঙ্ক্ষা নিয়ে তার কাছে যাওয়া হলে তিনি সমস্ত ইচ্ছা মঞ্জুর করে দেন। দুপুরে এখানে অন্নভোগের প্রসাদ পাওয়া যায়।